ব্যালেন্স ট্রান্সফার খুব সহজে করতে পারবেন আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোন অথবা ল্যাপটপের মাধ্যমে। রবি থেকে রবি, গ্রামীণ থেকে গ্রামীণ এবং বাংলালিংক থেকে বাংলালিংক যে কোনো সিমে আপনি খুব সহজে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন নিমিষেই। আপনি যে সিমের ব্যালেন্স ট্রান্সফার করবেন সেই সিমের অফিসিয়াল অ্যাপ্লিকেশনটা আগে আপনি গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। এখানে যদি আপনি রবি থেকে রবিতে ট্রান্সফার করতে চান, রবির অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। গ্রামীণের হইলে গ্রামীণ অ্যাপ্লিকেশন, বাংলালিংক হইলে বাংলালিংক অ্যাপ্লিকেশন। এখানে দেখেন আমি রবি থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদের, এরকম অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে এখান থেকে দেখেন অনেকগুলো অপশন আপনি পাবেন। এখান থেকে ব্যালেন্স ট্রান্সফার এই অপশনটি খুঁজে নেবেন। খুঁজে নেওয়ার পরে এখান থেকে দেখেন এন্টারে রবি নাম্বার, এখান থেকে একটা নাম্বার দিবেন যে নাম্বারে আপনি টাকাটা ট্রান্সফার করতে চাচ্ছেন এবং কত টাকা সেটাই অ্যামাউন্টটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে নিচে একটা টিক মার্ক করে কন্টিনিউ অপশনের উপরে ট্যাপ করলেই কিন্তু ওই নাম্বারে টাকা ট্রান্সফার হয়ে যাবে। এইভাবে খুব সহজে আপনারা সকল সিমের ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন খুব সহজেই। তো ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিও।